একটি ডিম দিয়ে বাসায় আমি যেভাবে জন্মদিনের কেক বানিয়ে থাকি সেটা আজকে শেয়ার করছি। আশা করব পুরো রেসিপিটা দেখবেন। এই কেকটা এত বেশি মজার ছিল, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি যারা কখনোই বাসায় কেক বানাননি এই রেসিপি দেখলে তারা বানাতে পারবে। প্রথমে একটি ডিম ভেঙে নিয়েছি আর ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি। অন্য একটা পাত্রে 1/4 কাপ ময়দা, 1/4 চা চামচ বেকিং পাউডার, 1/8 চা চামচ বেকিং সোডা ভালো করে চেলে নিয়েছি। 1/4 কাপ পরিমাণ দিয়েছি এখানে লিকুইড দুধ, 2 টেবিল চামচ তেল আর ডিমের কুসুম দিয়েছি, সাথে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পরে ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে এবং এটা এক সাইডে রেখে দিচ্ছি। ডিমের সাদা অংশটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। 1/4 কাপ এখানে আমি চিনি নিয়েছি। চিনিটা তিনবারে দিয়ে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা ফোম ক্রিয়েট করে নিব। আর ফোমটা কিন্তু ঠিক এমন হবে। এভাবে তৈরি হয়ে গেলে এরপর এখানে আগে থেকে যে ব্যাটার রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দুইবারে দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, খুব জোরে জোরে কিন্তু প্রেস করা যাবে না। এত সময় ধরে কষ্ট করে ডিমের ফোমটা রেডি করেছিলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আপনারা জোরে জোরে প্রেস করেন। ব্যাটার রেডি হয়ে গেছে। আগে থেকে আমি একটা কেকের পাত্র নিয়েছি, এরপর বেকিং পেপার দিয়ে সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এরপর কেকের ব্যাটার দিয়ে এখন একটা আমি কাঠি দিয়ে ঘুরিয়ে দিচ্ছি। আগে থেকে চুলায় আমি একটা পাতিল বসিয়ে রেখেছিলাম 10 মিনিট লো হিটে প্রিহিট করে নিয়েছি। এখন আমি কেকের পাত্র বসিয়ে 25 মিনিট বেক করেছি, লো আছে, অবশ্যই ঢেকে রাখতে হবে। আর এরপরে এই যে গরম গরম অবস্থায় কিন্তু আমি চেক করে নিচ্ছি এটা হয়ে গেছে। ঠান্ডা হলে মোল্ড আউট করে নিতে হবে। আর যেহেতু একটি ডিমের কেক এজন্য কিন্তু খুব বেশি বড় না, এজন্য আমি দুইটা লেয়ার করে কেটে নিচ্ছি। কেকের উপর দেওয়ার জন্য আমি চিনি এবং পানি সমপরিমাণ নিয়ে এই যে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। কেকের ক্রিমের জন্য হুইপ ক্রিম নিয়েছি হাফ কাপ পরিমাণে, আর এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় নিতে হবে। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 2 টেবিল চামচ পরিমাণে, সেই সাথে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে। আর এগুলো কিন্তু আমি একবারেই দেইনি, ধাপে ধাপে দিয়েছি। সামান্য একটু ভ্যানিলা এসেন্সও দিয়েছি, দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। কেকের এই ক্রিমটা ভালো মতো টাইট না হওয়া পর্যন্ত বিট করে নিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি পাইপিং ব্যাগে ভরে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপরে এই যে আমি হচ্ছে কেকটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে কেকের একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, এরপর কেকের ক্রিম দিয়ে সমান করে দিচ্ছি। এরপরে আরও আরেকটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা অনেক বেশি নরম হবে ভিতর থেকে। আবারও কেকের ক্রিম দিয়ে ভালো করে আমি হচ্ছে সমান করে দিচ্ছি। আর সামান্য একটু ক্রিমে আমি রেড কালার দিয়েছি একটু কালারফুল করার জন্য, যে কোনো কালার দিয়ে করে নিতে পারবেন। আর একটু সামান্য ডিজাইনও করে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দর ডিজাইন পাই না, তবে যেটুকু পারি মানে সেটুকু শেয়ার করছি। একটা নজেল দিয়ে হচ্ছে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি একদমই সিম্পলভাবে। তো দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে।
আপনারা পছন্দ মতো কালার এবং ডিজাইন করে নিতে পারবেন। আর একটি ডিম দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর কেক হয়েছে। আর এখানে কিছু আমি সুগার বলও দিয়ে দিচ্ছি। আর এই কেকটা আমি কিন্তু ফ্রিজে রাখিনি, বানানোর পরে অবশ্যই আধা ঘন্টার জন্য একটু নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা সেট হয়ে যাবে এবং কাটতেও সুবিধা হবে। তো আমি কিন্তু কেকটা কেটে নিয়েছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।